প্রথম মাসে আসলে আমাদের কিছুই থাকে না, এই জন্য প্রথম মাসে আমাদের খরগোশের সংখ্যা হচ্ছে 0 জোড়া। এরপরে ধরি আমরা এক জোড়া খরগোশ নিয়ে আসব, তাহলে প্রথম মাসে, তাহলে এর পরের মাসে আমাদের খরগোশের সংখ্যা হবে 1 জোড়া। আর আমরা জানি এদের প্রাপ্তবয়স্ক হতে আরও এক সময় লাগবে, আরও এক মাস সময় লাগবে। তাহলে তৃতীয় মাসে আপনি দেখবেন যে তৃতীয় মাসে আবার ওই এক জোড়াই খরগোশ আছে। এই এক মাস হওয়ার পরে তারপরে এরা আসলে প্রাপ্তবয়স্ক হবে, বাচ্চা দেওয়ার উপযুক্ত হবে এরা। তাহলে এখন যেহেতু বাচ্চা দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, তাহলে এর পরের মাসে কী হবে? তাহলে এর পরের মাসে তাহলে তারা বাচ্চা দিবে, এক জোড়া বাচ্চা দিবে। তাহলে এর পরের মাসে যদি আমরা দেখি যে আসলে এখানে কত জোড়া আছে, এখানে আসলে 2 জোড়া আছে। তাহলে এই যদি ওরা 2 জোড়া আছে, তাহলে এর পরের মাসে কি হবে? এর পরের মাসে কিন্তু এরা এই জোড়াটা কিন্তু আবার এক জোড়া বাচ্চা দিবে। তাহলে আবার এক জোড়া বাচ্চা দিল। তাহলে এখন বাচ্চার সংখ্যা কত হলো? এখন হচ্ছে আমাদের 3 জোড়া। এর যেহেতু এটা এক মাস হয়ে গেছে, তাহলে এটা হয়ে যাবে এখন আমাদের প্রাপ্তবয়স্ক। এই জোড়াটা হয়ে যাবে এখন প্রাপ্তবয়স্ক। এরা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে কিন্তু এর পরের মাসে তাহলে এরা আমাদেরকে আবার বাচ্চা দিবে। তাহলে এর পরের মাসে যেটা হবে, পরের মাসে এরা এক জোড়া বাচ্চা দিবে এবং এরাও এক জোড়া বাচ্চা দিবে। তাহলে এরা যেহেতু এক জোড়া বাচ্চা দিবে, আসলো এক জোড়া, এবং এরাও এই জুটিটাও এক জোড়া বাচ্চা দিবে, তাহলে এরা চলে আসলো এখানে। তাহলে এখন যদি আমরা দেখি যে আমাদের আসলে এখানে কত জোড়া আছে, 1 2 3 4 5, তাহলে এখানে আছে 5 জোড়া। এরপরে যেটা হবে, এর পরের মাসে কিন্তু এটা আমাদের প্রাপ্তবয়স্ক হয়ে যাবে। প্রাপ্তবয়স্ক হয়ে গেলেই এই জোড়াটাও এখন বাচ্চা দিবে, এই জোড়াটা। তাহলে এর পরের মাসে এই জোড়া, এই জোড়া, এই জোড়া, 3 জোড়া বাচ্চা প্রসব হবে। তাহলে আমরা যদি দেখি এক জোড়া, এটার জন্য এই জোড়া, তারপর আমি ধরলাম যে এটার জন্য ধরলাম এই জোড়া, আর আরও এক জোড়া বাকি আছে, সেটা হচ্ছে এইটা, যেহেতু এটা প্রাপ্তবয়স্ক, এটার জন্য হবে এক জোড়া। তাহলে এখন আমরা দেখি যে আসলে আমাদের এই 7 মাস পর আসলে কত জোড়া হচ্ছে। 1 2 3 4 5 6 7 8, 8 জোড়া হচ্ছে। এরপরের মাসে কত হবে এখন মনে হয় আর বের করার দরকার নাই, কারণ এখানে একটা প্যাটার্ন পাওয়া যাচ্ছে। প্যাটার্নটা হচ্ছে এটার সঙ্গে এটা যোগ করলে 1 হয়, এই 1 1 যোগ করলে 2 হয়, 2 1 যোগ করলে 3 হয়, 3 আর 2 যোগ করলে 5 হয়, 5 আর 3 যোগ করলে 8 হয়, তাহলে 8 আর 5 যোগ করলে অবশ্যই এখানে 13 জোড়া হবে। তাহলে এরপরে 13 জোড়া, 13 এবং 8 যোগ করলে হবে 21 জোড়া, 21 এবং 13 যোগ করলে হবে 34 জোড়া। এভাবে করে চলতেই থাকবে। এটা খুবই একটা পরিচিত প্যাটার্ন মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে সেই বিখ্যাত Fibonacci প্যাটার্ন।
বা Fibonacci সংখ্যা।